সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আসলে কি কি পড়বেন এবং আপনি কি কি পড়বেন না। তো আপনারা যদি সফল মানুষদের, বিশেষ করে যারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইভেন বিসিএস ক্যাডার হয়েছেন, তাদের বিভিন্ন ভিডিও দেখে থাকেন, তারা কিন্তু সবাই একটি কথাই বলে যে আসলে আমরা যখন একটা চাকরির জন্য বই কিনি, বইটা কিন্তু অনেক মোটা হয়। তো এত মোটা বই থেকে বা মোটা মোটা বইগুলো থেকে আমরা কিভাবে সংক্ষিপ্ত সিলেবাস তৈরি করে পড়তে পারি সেটার উপরে ডিপেন্ড করে আসলে চাকরি পাওয়াটা বা চাকরি হওয়াটা। তো আমিও এই বিষয়টির সাথে একমত। ধরুন আপনি একটা জব সলিউশন কিনেছেন, সেই জব সলিউশন থেকে কিন্তু আপনার টোটাল বইটা শেষ করা সম্ভব না। তো এখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আপনি কোন কোন বিষয়গুলো পড়বেন এবং কোন কোন বিষয়গুলো পড়বেন না। তো বিশেষ করে একটা মোটা জব সলিউশন থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ধরনের চাকরির যে পরীক্ষাগুলো সেগুলো আপনাকে বেশি পড়তে হবে। তো বিশেষ করে দেখবেন যে নার্সিং সেক্টরের যে বিষয় বা মেডিকেল সেক্টরের বিষয় বা ব্যাংকিং সেক্টরের যে বিষয় বা টেকনিক্যাল সেক্টরের যে বিষয়, তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে টোটালি বাদ দিতে হবে। আপনাকে খুঁজে দেখতে হবে যে আসলে পিএসসি থেকে কোন কোশ্চেনগুলো করা হয়েছে বা এই প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু আপনাকে সলভ করতে হবে। এবং অবশ্যই জব সলিউশন যখন আপনি পড়বেন প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ আপনাকে পড়তে হবে। আপনি যদি ব্যাখ্যা সহ পড়তে পারেন তাহলে দেখবেন যে একটা প্রশ্ন পড়ার সময় আপনার মিনিমাম 10টি নতুন তথ্য আপনার মাথায় থাকবে। বিশেষ করে অনেকেই কি করে যে বড় বড় বই কিনে এবং সেগুলো শুধুমাত্র এই কোশ্চেন সলভ করে যান, যার কারণে ব্যাখ্যা সহ পড়েন না। তো ব্যাখ্যা সহ যারা পড়বেন তারাই কিন্তু ভালো করবেন, কারণ যে কোনো একটা প্রশ্নের সাথে রিলেটেড যতগুলো প্রশ্ন হতে পারে এটা কিন্তু ব্যাখ্যা করা থাকে জব সলিউশনে। তো আমি বলবো যে কোন কোন বিষয়গুলো আপনাকে পড়তে হবে সেগুলো আপনাকে নির্বাচন করতে হবে। আমি আবারও বলছি, বিশেষ করে মেডিকেল সেক্টর, ব্যাংকিং সেক্টর বা আপনার প্রযুক্তি সেক্টর, টেকনিক্যাল যে সেক্টরগুলো আছে সেইগুলো টোটাল বাদ দিয়ে আপনাকে শুধু পিএসসি সেক্টর যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ সলভ করতে হবে, তাহলেই আপনার কিন্তু সফলতা আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।